কাফি রতন, আমরা কি ধরে নেব তাহলে? আপনারা যা আশঙ্কা করছেন সেটাই ঘটতে যাচ্ছে, বিশেষ কাউকে সুবিধা দেওয়ার জন্য নির্বাচন প্রলম্বিত হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তি, প্রধান উপদেষ্টা, তিনি বলার পরেও আমরা আস্থা রাখতে পারছি না, বিষয়গুলো কিরকম ঘটতে যাচ্ছে?
না, ঘটনা হচ্ছে যে আস্থা এবং অনাস্থার বিষয়টা হচ্ছে যে যদি এই সরকার নির্দিষ্ট সময়ে একটা নির্বাচন দিতে চায়, তাহলে একটা কংক্রিট রোডম্যাপ তাকে দিতে হবে। আপনি জেনারেল ফর্মে কিছু বললে মানুষ তো আচ্ছা বলে যে 2026-এ জুন মাসের মধ্যে আমি ইলেকশন করব, এই কথাটা তো কোনো কথা না। আপনি যদি যেমন ফজলু ভাই যে কথাটা বললেন, আমি খুব আশ্চর্য যে কেন ভোটার লিস্ট সংশোধন করতে এত সময় লাগবে। কারণ আপনি নতুন ভোটার করতে আপনি আহ্বান করবেন, নতুন ভোটার হবে, আপনি বাড়ি বাড়ি যাবেন, নতুন ভোটার হবে। আপনি তো এই ভোটার লিস্ট পুরোটা বঙ্গোপসাগরে ছুঁড়ে ফেলে দিয়ে নতুন করে ভোটার লিস্ট করবেন না তো, যা আছে তার সঙ্গে এডিং করবেন, অ্যাড করবেন, এবং যারা মারা গেছে তাদেরকে আপনি ডিলিট করে দিবেন, তাই তো?
না করছেন না।
আমাদের ভোটার লিস্টে একটা বড় সমস্যা হচ্ছে মৃত ব্যক্তিরা এসে ভোট দেয়। এটা অনেক গল্প আছে, সেই গল্প ফজলু ভাই আরো ভালো করে বলতে পারবে সেই গল্পগুলি। সুতরাং আমার কাছে মনে হয় যে যদি আপনি নির্বাচন দিতে চান, আপনি তো অপেক্ষা করলেন না যে এই আপনার নির্বাচন সংস্কার কমিটির জন্য, আপনি তো নির্বাচন কমিশন গঠন করে ফেললেন। দেখেন আপনার মনসার মধ্যেই কিন্তু দোদুল্যমানতা আছে। তাহলে আপনি তো অপেক্ষা করতেন, যদি আপনি মনে করতেন যে না সংস্কারের পরে আমি হচ্ছে হলো সব কিছু করবো, তাহলে আপনি নির্বাচন মানে সংস্কারের যেই কমিটি হলো সেই কমিটির রিপোর্টের আগেই তো আপনি নির্বাচন কমিশন গঠন করে ফেললেন, আগের আইন দিয়ে বা আগের পদ্ধতিতে করে ফেললেন। এই যে প্রক্রিয়াটা, আমার মনে হয় যে কতদিনের মধ্যে আপনি হলো কি বল এই যে ভোটার লিস্ট সংশোধন করবেন, কতদিনের মধ্যে কী করবেন আপনি করেন। আপনি 2026 সালের জুন বলছেন, জুনের মধ্যেই করেন, কিন্তু আপনি একটা কংক্রিট রোডম্যাপ দিতে হবে। কি হচ্ছে, পুরো দেশে একটা স্থবিরতা তৈরি হয়ে গেছে। আপনি তো কি বলে সব ইয়েগুলি নির্বাচিত প্রতিনিধিদের আপনি কি বল বাতিল করে দিলেন। তো এটা কারা চালাচ্ছে, কারা চালাবে দেশটা, কারা চালাবে? ইউনোর কাছে গেলে ইউনো বলে যে আমার ভাই সব স্কুল কলেজ দেখতে দেখতে আমার সময় চলে যাচ্ছে, আমি কখন কাজ করব। আপনি অনেক জায়গায় আছে যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা পালায় গেছে, আপনি নাগরিকত্ব সার্টিফিকেট পাওয়া যাচ্ছে না, জন্ম সনদ পাওয়া যাচ্ছে না। এই যে নানা রকম একটা স্থবিরতা তৈরি হয়েছে রাষ্ট্রের মধ্যে, মানুষ তো একটা পজিটিভ জায়গার জন্য হলো লড়াই করেছিল, সেই লড়াইটা যদি এখন তার উপরে একটা বোঝাই হিসেবে দাঁড়ায়, মানুষ তো সেটাকে পছন্দ করবে না। ওই কেবল যে আগেরটাই ভালো ছিল। তার মানে এত রক্ত, এত লড়াই, এত সংগ্রাম, এত রাজপথে জীবনদান, এত গুম, এত খুন, এত হত্যা, কোনো কিছুই তো আর মানুষ পজিটিভলি নিবে না। ফলে আপনাকে সসম্মানে চলে যেতে হবে একটা নির্বাচন দেওয়ার মধ্যে। আপনি তো আজীবন আশা থাকার জন্য। অন্তর্বর্তী মানে কি?
আপনি একটা মাঝখানে একটা ব্রিজ হিসাবে কাজ করবেন। আপনার কাজ হচ্ছে, আপনি ইউনূস সাহেব বাংলাদেশের ইতিহাসে স্বর্ণাক্ষরে তার নাম লেখা থাকবে যদি সে একটা অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচন দেওয়ার মধ্যে দিয়ে জনগণের সম্মতি সম্পন্ন একটা সরকারকে যদি ক্ষমতায় বসে যেতে পারে। ওনার ক্ষমতা যতই প্রলম্বিত হবে ততই তিনি জনগণের কাছে অপছন্দের লোক হিসাবে চিহ্নিত হবেন। এখন আপনাকে হলো এই যে ফজলু ভাই তুলছিলেন, এই কথাটা তো আমরা খুব মানে ভালোভাবে বলা উচিত। আমাদের মানুষের তো, আমাদের সাধারণ মানুষের তো ক্ষমতায় যাওয়ার কোনো আকাঙ্ক্ষা নাই। আমাদের সাধারণ মানুষের আকাঙ্ক্ষা হচ্ছে আমি ভাই দুই বেলা পেট ভরে খাইতে চাই, আমার বাচ্চাটা যেন স্কুলে যেতে পারে, আমার বাচ্চাটা যেন না খেয়ে ঘুমাইতে না যায়। এখন দ্রব্যমূল্যের যেই অবস্থা, মানুষের তো খুবই ত্রাহি ত্রাহি অবস্থা। আপনি সিন্ডিকেট না ভেঙে, আপনি সিন্ডিকেট, বাজার সিন্ডিকেট ভাঙছেন না, আপনি সোয়াবিন তেলের 8 টাকা করে কেজি বাড়িয়ে দিলেন, কেন বাড়ালেন? আর আপনি বাড়ানোর পরেই সোয়াবিনের বোতল হচ্ছে হলো মানে সেলফে শোভা পাচ্ছে। এখন তাদেরকে ধরেন, যারা দাম বাড়ানোর জন্য সোয়াবিনকে মাটির নিচে পুঁতে রেখেছিল, তাদেরকে ধরেন।
কৃত্রিম সংকট তৈরি করলো।
তাইলে না আপনাকে জনগণ বলবে যে আপনি জনগণের সরকার প্রতিষ্ঠা করছেন, জনগণের আকাঙ্ক্ষার সরকার আপনি প্রতিষ্ঠা করছেন। সেই কাজটা কিন্তু প্রফেসর ইউনূস সাহেব এবং তার যারা কর্মী বাহিনী এই ইয়েতে কিন্তু কাজ করছে। তবে আমি একটা জাস্ট আমার একটা সুযোগ দেন, একটা জায়গায় আমি প্রশংসা করতে চাই। আমরা এই 5ই আগস্টের পরে, শেখ হাসিনার পতনের পরে 20শে আগস্ট শিল্প মন্ত্রণালয়ে একটা স্মারকলিপি দিয়েছিলাম। আমাদের স্মারকলিপিতে কি বলা হয়েছিল যে শেখ হাসিনা 2020 সালের 1 ডিসেম্বর যেই 6টা চিনিকল বন্ধ করে দিয়েছিল, তার তুগলকি সিদ্ধান্তের মধ্য দিয়ে সেইগুলিকে চালু করতে হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এবং সেটা কেন করা হয়েছিল সেটার নোট আমি পড়েছি। সেখানে বলা হয়েছিল যে এইগুলির কোনো সম্ভাবনা নাই, বাংলাদেশে বছরে 20 লক্ষ মেট্রিক টন চিনি চাহিদা, আমাদের এই যে 15টা চিনিকল তারা উৎপাদন করতে মাত্র 70,000 মেট্রিক টন, তারপর সম্ভাবনা নাই আপনি বলতেছেন। তাহলে তখন এই 5টা চিনিকল বন্ধ করে দেওয়া হলো। আমরা বলেছিলাম এই চিনিকলগুলি খুলে দেওয়া হোক। শিল্প মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের কথা শুনেছে, একটা টাস্ক ফোর্স গঠন করেছে, আমাকে সেই টাস্ক ফোর্সের যুগ্ম আহ্বায়ক করেছিল। দীর্ঘদিন আমরা গত 3 মাস ধরে এটা নিয়ে কাজ করেছি। কাজ করে আমরা আমাদের প্রতিবেদন শিল্প মন্ত্রণালয়ের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে পাঠিয়েছি। প্রধান উপদেষ্টা আমাদের সাথে এগ্রি করেছেন এবং তিনি শেখ হাসিনার যেই বন্ধ করে দেওয়া যে প্রজ্ঞাপন সেটা প্রত্যাহার করে নিয়েছেন এবং 6টা চিনিকল উনি খুলে দিয়েছেন। এই ধরনের কাজ কিন্তু মানুষ চায়, যেই তুগলকি কালো মানে সিন্ডিকেটকে লাভ করে দেওয়ার জন্য, ব্যবসায়ীদের লাভ করিয়ে দেওয়ার জন্য, নিজের আত্মীয় স্বজনকে লাভ করিয়ে দেওয়ার জন্য, নিজের দলের ব্যবসায়ীদেরকে লাভ করিয়ে দেওয়ার জন্য যেই সিদ্ধান্তগুলি শেখ হাসিনা নিয়েছিলেন এবং মানে সরকার নিয়েছিল, সেইগুলির প্রত্যাহার জনগণ চায়, সেইগুলি করেন।